Malaysia যেতে না পারা কর্মীদের আবারও Malaysia সরকার সুযোগ দিল। Malaysia হাইকমিশনের মাধ্যমে জানানো হয়েছে তাদের। তো G2G পদ্ধতিতে আবার নেওয়া হবে তাদের দুটি ক্ষেত্রে। দুটি ক্ষেত্র হলো পর্যটন আর একটা নির্মাণাধীন। তো বাংলাদেশ রিক্রুটিং এজেন্সি বোয়েসেলের মাধ্যমে তাদের নিয়োগ দেওয়া হবে। তো খবরটা শুনে আসলে ভালো লাগলো। 4 থেকে 5 লাখ টাকা, এমনও লোক আছে 6 লাখ টাকা গুনে দেওয়ার পরে তারা যেতে পারে না Malaysia য়। তাদের জন্য অনেক বাংলাদেশে তারা আন্দোলন করছে, অনেক কিছুই করছে, অবশেষে তাদের ভাগ্য খুলে গেল। কিন্তু আমি মনে করি যেই লোকগুলি সঠিকভাবে আসতে পারে না তাদেরকে নিয়োগ দেওয়া হোক, সঠিকভাবে তাদেরকে কম খরচে যেন Malaysia পাঠানো হয় সেই ব্যবস্থা করা হোক। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। অতি তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে বোয়েসেলের নিয়োগ। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন কিংবা খবরে শুনতে পারছেন তারা অতি দ্রুত বোয়েসেলের মাধ্যমে আপনারা রেজিস্টার করেন, আবার Malaysia আসতে পারবেন। আপনাদের জন্য এটা গুড নিউজ। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
Malaysia য় যেতে ব্যর্থ হওয়া কর্মীদের নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। দেশটিতে থাকা বাংলাদেশ হাই কমিশন জানায়, Malaysia য় যেতে না পারা কর্মীদের মধ্য থেকে পর্যটন ও নির্মাণ খাতে নিয়োগ করবে দেশটির সরকার। এই কর্মীরা বাংলাদেশের সরকারি রিক্রুটিং এজেন্সি বোয়েসেলের মাধ্যমে Malaysia য় কাজের সুযোগ পাবেন। গেল বছরের 31 মের মধ্যে Malaysia য় প্রবেশের সময়সীমা বেঁধে দেয় দেশটির সরকার। সে সময় মালয়েশিয়াগামী কর্মীরা 4 থেকে 5 লাখ টাকা দিয়েও দেশটিতে যেতে পারেনি।